ভাই বাড়ি একটা।
বাড়ি এসে বিক্রি করে কেমন হয় দেখছেন, দেখছি, দেখছেন বাড়ি লইছে, যে এটা বিক্রি করে খাওয়ার জন্য বাড়ি লইছে, দেখছেন?
আজকে একটা মক্কল ফাঁসাইতে হইব, এই মক্কলটা ফাঁসাইতে পারি কিনা। ভাতিজা,
আচ্ছা কি হইছে?
একটা আমার একটু বিপদে পড়ছিলাম, একটা স্বর্ণের চেন একটু বিক্রি করো।
কি বিপদ পড়ছে? এটা কি?
এটা স্বর্ণ।
এটা স্বর্ণ। আমি স্বর্ণ দিয়ে কি করবো?
হ্যাঁ, আমি একটু বিপদে পড়ছি, গ্রাম থেকে আইছি না।
না না চাচা, বিপদ পড়ছে ঠিক আছে, আমি স্বর্ণ দিয়ে কিনবো না, আমার তো দরকার নাই।
দেন না, দরকার এখন আর স্বর্ণ সবারই দরকার হয়, আপনারও দরকার আছে, ছেলে মেয়ে আছে না, তাদের জন্য নিয়ে যান।
ছেলে মেয়ে আসে, বাসায় তো স্বর্ণ আছে অনেক কিছু, আর আমাদের স্বর্ণ তো আছে।
আছে থাকলো, আমি একটু বিপদে পড়ছি, আমাকে বিপদটা একটু উদ্ধার করেন, আমাকে একটু আমার কিছু টাকা দেন পরে আর।
আচ্ছা, বিপদ পড়ছেন, এখন আপনার কিভাবে উদ্ধার করতে হবে সেটা বলুন। এই স্বর্ণ নিয়ে টাকা দিব?
হ্যাঁ, এখন আমার 20,000 টাকা দেন।
কয় টাকা দিব?
এনে আটানি স্বর্ণ
না না বাবা, এই 20,000 টাকা এই স্বর্ণ আমি নিব না। না, রাখেন, রাখেন, রাখেন।
না, আটানি স্বর্ণ না, আমার দেন কিছু টাকা হইলেও দেন, পরে আপনি টাকা নিয়ে
হ্যাঁ, টাকা পয়সা এখন আমার কাছে আছে কিনা দেখি, কয় টাকা আছে দেখি।
দেন। পরে আপনি স্বর্ণটা যদি ভালো হয় সলিটায় আমার পরে টাকা দিয়ে দিন।
দিব এখন পকেটে তো টাকাই নাই। না না, পরে আর দিতে পারবো না। আপনি এই যা দিছি নিয়ে যান। আপনার বাড়ি কোথায়? দেশের বাড়ি কোথায়?
জামালপুর,
এই জামালপুর এখানে কেন আসছেন, কি জন্য আসছেন?
জামালপুর থেকে এক লোক আমার এখানে চাকরি করে, তার কাছে আসছিলাম।
আমি কিন্তু যা স্বর্ণ চিনি না, আপনি আমাকে ঠকাই দিচ্ছেন না।
না না না, ঠকাই না, আপনি স্বর্ণকারের দোকানে নিয়ে এটা হ্যাঁ পরীক্ষা করে দেখা পাইবেন, আমার নাম্বার টাম্বার আপনারা দিয়ে যাবো, অসুবিধা
স্বর্ণকার দোকানে যে পরীক্ষা করে দেখলে আমি আপনার পাবো কোথায়? পরে যে এটা পাবো কোথায়, খুঁজে পাবো কোথায়? জামালপুর থাকেন আপনি, আমি তো ঢাকা থেকে এখন আপনাকে
দেন আমার কিছু টাকা দেন, আমি বিপদে পড়ছি।
এমনি এমনি যাইতে পারেন, কিন্তু স্বর্ণ ঠিক তো আছে, টুপি টুপি মাথায় আছে, ঠিকই তো থাকার কথা, মুরব্বী মানুষ আছে, ঠিক আছে, লয়ে যান, এখানে যা আছে লয়ে যান, দোয়া করেন আমার জন্য।
না সব ঠিক আছে, না ঠিক,
ঠিক আছে, ওকে।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ।
কি অবস্থা ভাই?
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো। কইতে এলেন?
আসলাম তো ভাই, এক জায়গায় গেছিলাম, ওখানে আসলাম, কিন্তু মাঝপথে একটা মুরব্বী বিপদে পড়ছে, বললো যে তার কাছে স্বর্ণ আছে, বুঝছেন?
হুম।
তো এই স্বর্ণটা অল্প টাকায় কিনে নিছি, দেখেন তো ভাই কেমন কি আসা বিষয়, আমি তো চিনি না।
কই ভাই, এটা তো স্বর্ণ না,
কি কোন ভাই, আমি তো টাকাতে কিনে নিলাম, এবারটা তো 20,000 টাকা বলছে এই স্বর্ণ আমি,
এটা তো এমএডি ভাই। কি করবেন 20,000 টাকা নিয়ে? এটা আটানি স্বর্ণ আপনার 20,000 টাকা দিয়ে দেবো, আপনি বিশ্বাস করলেন? এটা আপনার তো ধোকা দিচ্ছে রে ভাই।
তাই নাকি?
হ্যাঁ।
আরে ভাই কি কোন স্বর্ণ ধরে রয়েছে, মোর বিশ্বাস করবো, সাইজ করবো। হ্যাঁ মানিক ভাই, এখন করি কোথায়, কি করি তারপর?
হুম,
এই পাইছি মানিক ভাই, ধরেন, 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 ধরেন।
অবশ্যই
এই মুরব্বি, ধরছি, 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 ধরছি ভাই।
পাইছি। এটা
এই মুরব্বি স্বর্ণ নিয়েছে ভাই আমার কাছে।
কি খবর কি আপনার? আপনার এগুলো দিয়ে গেছেন কি লিগা?
না মুরব্বি ভাই ছাড় দেবো না। ভাই, আলা বলা, বাচ্চা চোর,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
না কাকা,
আমার জিনিস ভাই।
আপনি আমি চিটারি করতেছেন কি লিগা?
কাকা কাকা আপনি কাকা
দাঁড়ান দাঁড়ান, দেখতেছি
আরে মিয়া,
কাকা আমি
তো, দাঁড়ান
আরে
অসহায় কাকা, কাকা
দেখতেছি। ওর
মুরব্বি বসতি ভাই, ভাই
কাকা
চিটারের ব্যাগে কি আছে তাইলে?
টাকা দেন তো, দেন তো।
দাঁড়ান, চিটারি কয়দিন ধরে?
দেন কাকা,
ভাই এটা কোনো আমাকে স্বর্ণ বলে বিক্রি করে, ঠিক আছে? এই বিস্কের মাল কি জিনিস দিয়ে ঠিক আছে ভাই, আমি বুঝি না।
এই কাপড় চোপড়।
দিয়ে ঠিক আছে, কাপড় চোপড় ভাই কি আর কাপড় দেখছেন? আলা কত বড় চিটারি কাপড়, ব্যাগ কাপড় চোপড় নেই দেখছি, দেখছেন বাড়ি লইছে, যে এটা বিক্রি করে খাওয়ার জন্য বাড়ি লইছে, দেখছেন? এই কোনো বিয়াসের শয়তান আছে।
কই টাকা কই? দাঁড়ান, টাকা কই?
না না ভাই, কি আর দাঁড়ামু?
টাকা দেন। কই টাকা কই?
এই কোনো বিয়াসের শয়তান আছে।
দাঁড়ান, টাকা কই?
না না ভাই, কি আর দাঁড়ামু? এটা ভাই, এই ধরেন ভাই, ভাই
টাকা দেন। টাকা রাখেন, দাঁড়ান,
টাকা টাকা তো আমি খাইয়ে ফেলাইছি।
খাইয়া হইব না, টাকা দেন।
না আমি কোন থেকে দেবো
হ্যাঁ,
টাকা টাকা না দিলে এই মুরব্বির আমি
টাকা?
ব্যাগ ট্যাগ দেন, এটি দেন,
বিক্রি করে দিই, কিডনি বিক্রি দিই।
ব্যাগ ট্যাগ দেন, এটি দেন।
ভাই ব্যাগ দিয়ে কি করবো?
না না কি করবো
এই মুরব্বি ভাই ধরে ভাই দিছুম ভাই, আমরা কি করব?
না আমি কি করবো আমি কোন?
এই চিটারি কতদিন করে করেন?
এটা চিটারি না।
চিটারি না, এটা আপনার এমনি।
না না
দাঁড়ান দাঁড়ান
না না ভাই, আমি ছাড়বো না।
না কাকা আপনি একটু ফিরান কাকা, বলেন আমি আপনার লাগে বলি,
দাঁড়ান, মুরব্বী মানুষ।
না না, ফিরাবো মানে ফিরাবো মানে কি করে?
মানে আমি একদম নেহেত অসহায় এই কাজটা করছি,
দাঁড়ান
না না না, মানে না
বুঝছেন? অসহায়
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, মারেন না, মারেন না।
অসহায় এই কাজটা করছি কাকা, আপনি বুঝতে পারছেন আমি মুরব্বী মানুষ, আমি এই ধরনের কাজে নাই। এখন আমি কি করবো? আমার একদিন না খাইছি,
তাহলে চিটারি করে গেলেন কি লেগে? আর মানুষ পাইলেন না?
আর তো কেউ পাই নাই, সামনে আর পেয়েছি।
হ্যাঁ, আর বান্ধে ছবি দিই।
না, দাঁড়ান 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 ভাই।